আসসালামু আলাইকুম। Akhi burqa house আবারও চলে এসেছে আপনাদের জন্য গর্জিয়াস ঈদ কালেকশন নিয়ে। যারা ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ সেটগুলোর মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছিলেন এবার ঈদে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমার হাতে থাকা এই আফিয়া সেটটা। দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টে তৈরি করা এই আফিয়া সেট। কি সেট, এটা কোটিটা কতটা গর্জিয়াস আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। ঘের অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে শুধু কোটির। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা রাফেল পেয়ে যাবেন, দুইটা লেয়ারে রাফেল করা থাকবে। কোমরের দিকে একটি রাফেল থাকবে, ঘেরের দিকে আরেকটি রাফেল থাকবে। আর ঘেরের দিকে যে রাফেলটা থাকবে, রাফেলের পাশাপাশি এখানে পালের ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডটা যেমন দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেলটা একদমই সেম দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু চাইলে আপনার ফ্রন্ট সাইড ওপেন করতে পারবেন। এখানে হচ্ছে স্ল্যাব বাটন রয়েছে এবং লুপ থাকবে, আপনার চাইলে এটাকে ওপেন করতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 4টা করে। সাইজগুলো 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনার হিসেবে যেটা দিচ্ছে সেটাও কিন্তু অলমোস্ট 300 ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্ট, ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই জিপারটা এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিপসটাও চমৎকার, কোনো রাফেল করা থাকবে, প্লাস এখানে এলাস্টিক করা থাকবে। রাফেলের পাশাপাশি পালের ওয়ার্ক করা থাকবে। এলাস্টিক থাকার কারণে কিন্তু যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুবাই চেরি ফেব্রিক্সের এবং এটার সাথে আরো দুটো পার্ট থাকবে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন খুবই কিউট ডাবল লেয়ারের এই নোজ মেকআপটা দেখতে পাচ্ছেন, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। এইটার পাশাপাশি আপনারা এখানে পাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন, সেটাও দুবাই চেরি ফেব্রিক্সের। টোটাল এই 4 পার্ট মিলে এবার ঈদ কালেকশনের খুবই গর্জিয়াস এই আফিয়া সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। 3000 টাকায় আমাদের কাছ থেকে এই আফিয়া সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনের প্রোডাক্ট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।